গুড মর্নিং বন্ধুরা, আজ 12 ডিসেম্বর শুক্রবার। আজকের সকালের বরাক তথা সমগ্র আসামের গুরুত্বপূর্ণ খবরগুলি হল, আজ 50,000 মহিলা পাবেন অরুণোদয় প্রকল্পের 1250 টাকা। আজ বিটিসিতে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা চালু করবেন অরুণোদয় প্রকল্প। আজ 12 ডিসেম্বর বিটিসি অর্থাৎ বড়োল্যান্ড টেরিটোরিয়াল ডিভিশনে 50,000 মহিলাদের অরুণোদয় প্রকল্পের সুবিধা দেওয়া হবে। আগেই একথা ঘোষণা করেছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। এবার এসে গেল সেই সময়। আজ 12 ডিসেম্বর বিটিসিতে শুরু হবে অরুণোদয় প্রকল্প। এর মাধ্যমে বিটিসির মোট 50,000 মহিলাকে দেওয়া হবে অরুণোদয় প্রকল্পের টাকা। এবার থেকে কোনো ধর্মের বিরুদ্ধে কোনো বিতর্কিত মন্তব্য করলেই বিপদ নিশ্চিত। বছরের পর বছর থাকতে হবে জেলে, 50,000 টাকা পর্যন্ত করা হবে জরিমানা। এমনই নিয়ম আনতে চলেছে কংগ্রেস শাসিত একটি রাজ্য। ওই রাজ্যের বিধানসভায় উত্থাপন করা হলো হেইট স্পিচ, হেইট ক্রাইম বিরোধী বিল। কর্ণাটকের কংগ্রেস সরকার বিধানসভায় উত্থাপন করল এমনই নতুন বিল। এই বিলের মাধ্যমে ঘৃণামূলক মন্তব্যকারীদের উচিত শাস্তি প্রদানের লক্ষ্যে এই বিল আনা হয়েছে। বিলে বলা হয়েছে, কোনো ধর্মের বিরুদ্ধে কোনো উস্কানিমূলক অথবা বিতর্কিত মন্তব্য করলেই বিপদে পড়বেন। যে ব্যক্তি এই ধরনের মন্তব্য করবেন তাকে বছরের পর বছর জেলে থাকতে হবে। সেই সাথে ওই ব্যক্তির বিরুদ্ধে করা হবে 50,000 টাকার জরিমানা। শ্রীভূমি জেলার লঙ্গাই চাঁদখানি সড়কে সব ধরনের যানবাহন চলাচল সাময়িকভাবে বন্ধ ঘোষণা করা হলো। এতে পূর্ত বিভাগের দক্ষিণ শ্রীভূমি টেরিটোরিয়াল রোড সাবডিভিশনের সহকারী নির্বাহী বাস্তুকার জানিয়েছেন, মুখ্যমন্ত্রীর উন্নত পাকাপথ নির্মাণ প্রকল্পের অধীনে ওই সড়কের 165 মিটার অংশে কালভার্ট নির্মাণের জন্য 14 ডিসেম্বর থেকে 5275 মিটার অংশে অনুরূপ কালভার্ট নির্মাণের জন্য 16 ডিসেম্বর থেকে পুনরাদেশ না দেওয়া পর্যন্ত সব ধরনের যানবাহন চলাচল সাময়িকভাবে বন্ধ থাকছে। ওই সময়সীমায় যানবাহন চালকদের বিকল্প সড়ক ব্যবহার করতে পরামর্শ দেওয়া হয়েছে। 2 দিন ধরে চলছে তারাপুর ইএনডি কলোনি থেকে Karimganj রোড সংলগ্ন এলাকায় উচ্ছেদ অভিযান। অবৈধ দখলদারদের বাড়িঘর, দোকানপাট সহ সমস্ত অনধিকার নির্মাণ ভেঙে ফেলে এলাকা দখলমুক্ত করার উদ্যোগ নেয় প্রশাসন। বৃহস্পতিবার দ্বিতীয় দিন ম্যাজিস্ট্রেটের তত্ত্বাবধানে ঘটনাস্থলে মোতায়েন ছিল বিশাল পুলিশ বাহিনী। নিরাপত্তার বেষ্টনী ঘিরে বুলডোজার চালিয়ে পুরো এলাকাকে দখলমুক্ত করা হয়।
উল্লেখ্য, বুধবার প্রথম দিন থেকে তারাপুর ওভারব্রিজ থেকে ইএনডি কলোনি পয়েন্ট পর্যন্ত উচ্ছেদ অভিযান চালানো হয়েছিল। বৃহস্পতিবার সেখান থেকে 2 নম্বর রেলওয়ে গেটের দিকে প্রশাসনের বুলডোজার চলে। অরুণাচল প্রদেশের ভারত চীন সীমান্তবর্তী আনজাও জেলায় এক ভয়ঙ্কর সড়ক দুর্ঘটনা। তিনসুকিয়ার গেলাপুকুরি এলাকায় শ্রমিকদের বহনকারী একটি ট্রাক পাহাড় থেকে গড়িয়ে গভীর খাদে পড়ে যায়। প্রাথমিকভাবে জানা গেছে, দুর্ঘটনায় অসমের অন্তত 22 জন শ্রমিকের মৃত্যু হয়েছে বলে আশঙ্কা করা হচ্ছে। কাজের সন্ধানে ওই শ্রমিকরা অরুণাচল প্রদেশে গিয়েছিলেন। সূত্রে জানা যায়, তিনসুকিয়ার ছাট এলাকা থেকে হাইলং চাকলাগম সড়কের নির্মাণ কাজে যোগ দিতে তারা অরুণাচলে যাচ্ছিলেন। পথে মেটেলিয়াঙ্গের কাছে দুর্ঘটনাটি ঘটে। ট্রাকটি নিয়ন্ত্রণ হারিয়ে পাহাড় থেকে সোজা খাদে পড়ে যায়। খবর পেয়ে পুলিশ এবং উদ্ধারকারী দল ঘটনাস্থলে পৌঁছায়। তবে এলাকাটি অত্যন্ত দুর্গম হওয়ায় উদ্ধার কার্য বিলম্বিত হয়। টিলা, মাটি এবং পাথর ধসের কারণে উদ্ধার কার্য আরও কঠিন হয়ে পড়ে। দুর্ঘটনার প্রায় 18 ঘন্টার পর উদ্ধারকারী দল ঘটনাস্থলে পৌঁছাতে সক্ষম হয়। এবার ধূমপায়ী এবং তামাকজাত দ্রব্য সেবনকারীরা সাবধান। ভারত সরকার তামাকের উপর নতুন করে অতিরিক্ত ট্যাক্স বসিয়েছে। এখন যে সিগারেটের দাম 10 টাকা, কয়েকদিনের মধ্যেই সেটা বেড়ে দাঁড়াবে 40 টাকায়, মানে প্রায় 400% মূল্য বৃদ্ধি। অর্থমন্ত্রী নির্মলা সীতারমন স্পষ্টভাবেই বলেছেন যে cigarette must be never become affordable. তিনি জানান, স্বাস্থ্য বাঁচান, জীবন বাঁচান। ভারত সরকার এবার তামাকের উপর নতুন করে অতিরিক্ত ট্যাক্স বসিয়েছে। অর্থাৎ এখন যে তামাকের দাম 10 টাকা, কিছুদিনের মধ্যে সেই প্যাকেটের দাম হয়ে উঠবে 40 টাকা। ডাক্তার শূন্য, করিমগঞ্জ সিভিল হাসপাতালে সার্জারি বিভাগ কার্যত বন্ধ। জেলা জুড়ে উদ্বেগের মধ্যেই মুখ খুলেন হাসপাতালের সুপারিনটেন্ডেন্ট। ডাক্তার শূন্য করিমগঞ্জ সিভিল হাসপাতালের সার্জারি এবং এনেস্থেসিয়া বিভাগ। স্বাস্থ্যসেবার সংকট আরও প্রকট হয়ে উঠেছে করিমগঞ্জ জেলার প্রধান হাসপাতালে। সার্জারি বিভাগে দীর্ঘদিন ধরে নেই বিশেষজ্ঞ ডাক্তার, ফলে কার্যত বন্ধ ওয়ার্ড এবং বহির্বিভাগ। সাধারণ মানুষ চিকিৎসা পেতে বাধ্য হচ্ছেন অন্য হাসপাতালে ছুটতে। বিভাগীয় কর্তৃপক্ষ ও চেয়ারম্যান তথা মন্ত্রী কৃষ্ণেন্দু পালের নজরদারি নিয়ে এখন প্রশ্ন তুলছেন বহু মানুষ। জেলা জুড়ে উদ্বেগের মধ্যেই মুখ খুলেন হাসপাতালের সুপারিনটেন্ডেন্ট। এবার গৌহাটি থেকে এক ভুয়া চিকিৎসককে গ্রেফতার করেছে পল্টনবাজার পুলিশ। একে আজাদ রোড এলাকায় দীর্ঘদিন ধরে চিকিৎসা সেবা দেওয়ার নামে প্রতারণা করছিলেন ওই ব্যক্তি। ভুয়ো চিকিৎসকের নাম সুমন ভট্টাচার্য।
তিনি সেখানে একটি চেম্বার খুলে নিজেকে ক্যান্সার এবং জটিল রোগের বিশেষজ্ঞ হিসাবে পরিচয় দিয়ে দীর্ঘদিন ধরে রোগীদের চিকিৎসা করছেন। পুলিশ জানিয়েছে, অভিযুক্ত সুমন ভট্টাচার্য কলকাতা থেকে এবিএস এবং এমডি ডিগ্রির নথি দেখিয়ে নিজেকে যোগ্য চিকিৎসক দাবি করতেন। কাগজপত্রের সত্যতা যাচাই করতে গিয়ে সেগুলো ভুয়ো বলে প্রমাণ হয়। ঘটনায় আরও কারো জড়িত থাকার সম্ভাবনা খতিয়ে দেখছে পুলিশ। অসমে আবার চালু হলো 108 মৃত্যুঞ্জয় অ্যাম্বুলেন্স পরিষেবা। গোটা রাজ্যেই মৃত্যুঞ্জয় পরিষেবা আজ চালুর কথা ঘোষণা করেন EMRI green health services company. এক বিবৃতিতে এই কথা জানিয়ে আরও বলে, 108 মৃত্যুঞ্জয় অ্যাম্বুলেন্স পরিষেবা গোটা রাজ্যে স্বাভাবিক কাজকর্ম শুরু করেছে। ইএমআরআই গ্রিন হেলথ সার্ভিসেস বলেছে, অসমের জনগণের জন্য নিরবিচ্ছিন্নভাবে জরুরিকালীন স্বাস্থ্য পরিষেবা নিশ্চিত করার লক্ষ্যে ইএমআরআই সফলভাবে রাজ্যের প্রতিটি জেলায় প্রায় 1270 জন কর্মচারীকে বাছাই করেছে, এদের প্রশিক্ষণ দিয়েছে এবং নিয়োগ করা হয়েছে। 90 জন ইআরও নিয়োগ করা হয় 24 ঘন্টা কল সেন্টার কাজ করার জন্য। এই ইআরও বাছাই প্রশিক্ষণ সুন্দরভাবে সম্পন্ন করা হয়েছে। জেলা প্রশাসন এক্ষেত্রে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে। অ্যাম্বুলেন্স চালাচ্ছেন 700-র বেশি চালক। দৈনিক হাজিরার ভিত্তিতে 108 পরিষেবা রাজ্যে বর্তমানে উপলভ্য। ইউটিউবে ভিডিও দেখে এক ব্যক্তি মহিলার অপারেশন করলেন। ওই ব্যক্তি একটি বেআইনি ক্লিনিকের মালিক। ভাইপোর সাহায্য নিয়ে ওই ব্যক্তি মদ্যপ অবস্থায় মহিলার অপারেশন করেন বলে অভিযোগ। এর ফলে মৃত্যু হয়েছে ওই মহিলার। উত্তরপ্রদেশের বরবাকি এলাকার ঘটনা। এরপরেই ওই ক্লিনিক সিল করে দিয়েছে পুলিশ। অভিযুক্তরা পলাতক, তাদের ধরার চেষ্টা চালাচ্ছে পুলিশ। পুলিশ সূত্রে খবর, গত কয়েকদিন ধরেই পেটে ব্যথা করছিল মনীষরা রাওয়াত নামের এক মহিলার। এর কারণে সেখানের কোটি এলাকার ওই ক্লিনিকে মনীষরাকে নিয়ে যান তার স্বামী তেহবাহাদুর রাওয়াত। ওই ক্লিনিক চালাতেন জ্ঞানপ্রকাশ মিশ্র। তিনি তেহবাহাদুরকে জানান যে তার স্ত্রীর পেটে স্টোন হয়েছে, এজন্য অপারেশন করার পরামর্শ দেন তিনি। ওই অপারেশন করতে প্রায় 25,000 টাকা খরচ হবে বলে জানান তাকে। তার কথায় ভরসা করে 20,000 টাকা জমাও করে দেন তেহবাহাদুর। গত 5 ডিসেম্বর মহিলার অপারেশন হয়, তবে তার পরের দিনই মৃত্যু হয় মনীষরার। এরপরেই তেহবাহাদুর ওই চিকিৎসকের বিরুদ্ধে থানায় লিখিত অভিযোগ জানান। তার অভিযোগ, ইউটিউবে ভিডিও দেখে এবং মদ্যপ অবস্থায় মনীষরার অপারেশন করেছিলেন জ্ঞানপ্রকাশ মিশ্র। ভাইপো বিবেক কুমার মিশ্র ওই কাজে তাকে সাহায্য করেন বলে অভিযোগ। তার স্ত্রী তলপেট ছাড়াও একাধিক শিরা কেটে দেওয়া হয় বলে অভিযোগ করেন তেহবাহাদুর।
পুলিশ সূত্রে খবর, বিবেক কুমার রায়বেরিলির একটি আয়ুর্বেদিক হাসপাতালের কর্মী। সরকারি চাকরিকে ঢাল করে কয়েক বছর ধরে অবৈধভাবে ওই ক্লিনিক চলছিল বলে জানা গেছে। অভিযুক্ত দুইজনকে গ্রেফতার করার জন্য অভিযান চলছে বলে জানিয়েছে সেখানকার পুলিশ আধিকারিকরা। এবার বরাক উপত্যকার তিন জেলার আজকের আবহাওয়ার খবর। আজ 12 ডিসেম্বর শুক্রবার বরাক উপত্যকার তিন জেলায় ঠান্ডা বেশি থাকার সম্ভাবনা। আজ শিলচর কাছাড়ে সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 25 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 13 ডিগ্রি সেলসিয়াস। শ্রীভূমি করিমগঞ্জে আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 13 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 13 ডিগ্রি সেলসিয়াস। একইভাবে হাইলাকান্দি জেলায়ও আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 25 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 13 ডিগ্রি সেলসিয়াস। এই ছিল আজকের সকালের গুরুত্বপূর্ণ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।